আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রফেশনাল ফেসবুক এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারদের সাহায্য করার জন্য TATV বাংলার টিপস অ্যান্ড ট্রিক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম।
নতুন ইউটিউবারদের কাছে একটা প্রধান সমস্যা হলো রিইউজড কন্টেন্টের কারণে মনিটাইজেশন না পাওয়া, অথবা একটা চ্যানেল মনিটাইজেশন পাওয়ার পরেও রিইউজড কন্টেন্ট সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে মনিটাইজেশন চলে যাওয়া। এখন যদি চ্যানেলের মনিটাইজেশন চলে যায় তাহলে আমাদের আপিল ভিডিও করার একটা সুযোগ থাকে। আপিল ভিডিওর মাধ্যমে অনেক চ্যানেলের মনিটাইজেশন ঠিক হয়ে যায়, কিন্তু যদি আপিল ভিডিওর মাধ্যমেও চ্যানেলের মনিটাইজেশন ঠিক না হয় তাহলে আমাদের 2 মাস পরে গিয়ে রি অ্যাপ্লাই করার একটা সুযোগ থাকে। তো আমার চ্যানেলটাই কিন্তু দেখতে পারতেছেন, এই চ্যানেলটাই কিন্তু আমি আজকে রি অ্যাপ্লাই করবো। এখন রি অ্যাপ্লাই করতে গেলে আমাদের যে বিষয়গুলো প্রয়োজন, একটা চ্যানেলের মনিটাইজেশন অন করার সময় যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন হয়, একটা চ্যানেল রি অ্যাপ্লাই করার সময় আমাদের সেগুলো প্রয়োজন হয়। অর্থাৎ 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার লাস্ট 1 বছর থাকতে হয় এবং কমিউনিটি গাইডলাইন থাকা যাবে না এবং 2 স্টেপ ভেরিফিকেশন, এই জিনিসটাও আমাদের সঠিক থাকা লাগবে। তো আমার চ্যানেল কিন্তু দেখতে পাচ্ছেন সব কিছুই ঠিকঠাক আছে। সাবস্ক্রাইবার আছে 9000-এর বেশি, ওয়াচ টাইম আছে আমাদের প্রায় 17,000 ঘন্টার বেশি আছে এবং বাদ বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ঠিকঠাক করা আছে। তো এখন আমরা দেখব কিভাবে অ্যাপ্লাইটা সঠিক নিয়মে করতে হয়। তো দেখেন এই কাজটা করার জন্য আমাদের যে রি অ্যাপ্লাই নাও, যে রি অ্যাপ্লাই আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলেই আমাদের চ্যানেলের যে রিঅ্যাপ্লাই সেটা হয়ে যাবে। এখন এখানে দেখেন আবেদন করার পর আমাদের বলতেছে your re application is under review, মানে আমাদের চ্যানেলটাকে এখন তারা রিভিউতে রাখতেছে এবং রিভিউতে রাখার পর সমস্ত বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে তাহলে তারা আমাদের চ্যানেলটাকে আবার মনিটাইজেশন ফিরাই দেবে। এবং আমরা কখন আবেদন করছি সেই ডেটটা এখানে দিয়েছে, আমরা 16 সেপ্টেম্বর আবেদন করতেছি এবং এরা এক মাসের ভিতরে উইদিন এ 1 মান্থ দিয়েছে। দেখেন লাস্টে বলছে উইদিন এ 1 মান্থ, মানে এক মাসের ভিতরে আমাদের একটা সিদ্ধান্ত দেবে যে মনিটাইজেশন পেলাম কি পেলাম না। এবং এখন এইখানে কিন্তু আরো কিছু প্রশ্ন থেকে যায় যে একটা চ্যানেল রি অ্যাপ্লাই করার পর চ্যানেলের ওরা কোন কোন বিষয়গুলো আমাদের রিভিউ করবে। এখানে প্রথম যে জিনিসটা রিভিউ করবে, আমার সর্বোচ্চ ভিউজ আসছে কোন ভিডিও থেকে, সেই ভিডিওটাকে দেখবে এবং আমার লাস্ট টাইম যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটা, দুইটা ভিডিওর ক্যাটাগরি ঠিক আছে কিনা এই জিনিসটা তারা দেখবে। এবং দেখবে আমাদের চ্যানেলের যে ওয়াচ টাইমগুলো আমরা কি ফেকভাবে আনছি কিনা নাকি রিয়েলভাবে আনছি এই জিনিসটা দেখবে এবং দেখবে ভিডিও মেটাডাটা। এই বিষয়গুলো যদি আমাদের ঠিক থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে তারা রিভিউ করার পর